সুপ্রিয় প্রিয় মৎস্য চাষী ও মৎস্যোদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তারা বাইম মাছের পোনা। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে আপনার 2-2.5 ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল তারা বাইম মাছের পোনা। আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে এই তারা বাইম মাছের পোনা একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এই তারা বাইম মাছের পোনা চাষ করে অল্প খরচে লাভবান হওয়া যায়। তো ভিউয়ার্স, আসেন জেনে নেই কিভাবে এই তারা বাইম মাছের পোনা চাষ করে অল্প খরচে লাভবান হওয়া যায়। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইরা আমার, আপনার এই তারা বাইম মাছের পোনা আপনার পুকুরে ছেড়ে কোনো খাবার লাগে না, তাই এই তারা বাইম মাছের পোনা চাষ করে অল্প করে লাভবান হওয়া যায়। এগুলো আপনার প্রাকৃতিক যে খাবারগুলো আছে ওই খাবারগুলো খায়। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইরা আমার, আপনারা দেখেন তারা বাইম মাছের পোনা কত সুন্দর এক সাইজ, 2-2.5 ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল তারা বাইম মাছের পোনা। তো ভিউয়ার্স, এখন দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি, এগুলো আপনার 2-2.5 ইঞ্চি সাইজের তারা বাইম মাছের পোনা। এছাড়াও আপনারা আমাদের নার্সারি থেকে সকল প্রকার মাছের রেণু ও চারা পোনা একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন।